শুভ সকাল। আজ 27শে বৈশাখ 1431, ইংরাজির 10ই মে 2024। 10ই মে 1612, যখন মুমতাজ মহলের মাত্র 19 বছর বয়স, তখন তিনি বিবাহবন্ধনে আবদ্ধ হন যুবরাজ খুরমের সঙ্গে, যিনি পরবর্তীকালে শাহজাহান নাম নিয়ে মুঘল সম্রাট হন। 10ই মে 1857 পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে শুরু হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে সিপাহীদের বিদ্রোহ, যা ইতিহাসে মহাবিদ্রোহের আখ্যা পায়। সিপাহীদের দ্বারা এই বিদ্রোহ শুরু হলেও কালক্রমে এ হয়ে ওঠে মহাবিদ্রোহে। আফ্রিকান জাতীয়তাবাদ ও সমাজতন্ত্রের আদর্শের ধারক নেলসন ম্যান্ডেলা প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপ্রধান হিসেবে 10ই মে 1994 দক্ষিণ আফ্রিকার দায়িত্ব গ্রহণ করেন। তিনি ছিলেন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ আন্দোলনের একজন বিপ্লবী নেতা। 10ই মে 1671 জন্মগ্রহণ করেন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব আলীবর্দী খান। একজন অসম সাহসী ও রণনিপুণ সেনাপতি হিসেবে তিনি পরিচিত ছিলেন এবং কর্মদক্ষ ও দূরদর্শী শাসক হিসেবেও তাঁর খ্যাতি ছিল গগনচুম্বী। তাঁর শাসনকালে বাংলায় ফার্সি সাহিত্যের প্রসার লাভ করে। তাঁর শাসনকালে বাংলায় জ্ঞান বিজ্ঞানের চর্চা বিস্তৃতি লাভ করেছিল। ব্রতচারী আন্দোলনের প্রতিষ্ঠাতা হিসেবে বহুল পরিচিত নাম গুরুসদয় দত্ত। তিনি ছিলেন একজন সরকারি কর্মচারী, লোকসাহিত্য গবেষক ও লেখক। 10ই মে 1882 বর্তমান বাংলাদেশের সিলেটের জকিগঞ্জে বীরশ্রী গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সহ তৎকালীন সময়ের অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ তাঁর প্রতিষ্ঠিত ব্রতচারী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। 10ই মে 1905 কলকাতায় জন্মগ্রহণ করেন ভারতীয় বাঙালি কণ্ঠশিল্পী, সঙ্গীত পরিচালক ও অভিনেতা পঙ্কজ কুমার মল্লিক। বাংলা ও হিন্দি চলচ্চিত্রের প্রথম যুগের এক অগ্রণী সঙ্গীত পরিচালক ও নেপথ্য কণ্ঠশিল্পী ছিলেন তিনি। রবীন্দ্রসঙ্গীতেও তাঁর অবদান অনস্বীকার্য।
10ই মে 1908, বাংলার 27শে বৈশাখ 1315, বাংলাদেশের মানিকগঞ্জে জন্মগ্রহণ করেন আশালতা সেনগুপ্ত। 25শে এপ্রিল 1924, বাংলার 12ই বৈশাখ 1331, বৈবাহিক সূত্রে আবদ্ধ হন কাজী নজরুল ইসলামের সঙ্গে। সেই দিন থেকে তিনি হন প্রমীলা নজরুল। তিনি ছিলেন নজরুলের কাব্য সাধনার প্রেরণা ও দোলনচাপা কাব্যগ্রন্থের নায়িকা। 10ই মে 1899 যাব বেদা জেলে ফাঁসির মঞ্চে মৃত্যুবরণ করেন ব্রিটিশ বিরোধী মুক্তিযোদ্ধা শহীদ মহাদেব বিনায়ক রানাডে। তিনি অত্যাচারী অফিসার আয়ার্স্টকে হত্যা করেন, কিন্তু কোনো কাকপক্ষীতেও তা টের পাননি। ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অগ্নিযুগের বিপ্লবী অবিনাশচন্দ্র ভট্টাচার্য। আলিপুর বোমা মামলার বিচারে তাঁর দ্বীপান্তর হয়। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1962। 10ই মে 1985 কলকাতায় মৃত্যুবরণ করেন প্রমথনাথ বিশী। তিনি ছিলেন লেখক, চিন্তাবিদ ও অধ্যাপক। ছাত্র অবস্থায় শান্তিনিকেতনের ব্রহ্মবিদ্যালয়ের অভিভাবক, শিক্ষক ও প্রেরণাদাতা রূপে পেয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। মেধা, প্রখর বুদ্ধি, অধ্যয়ন নিষ্ঠা, কবি প্রতিভা ইত্যাদি গুণাবলীর জন্যে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহ লাভ করেন। 1960 সালে কেরি সাহেবের মুন্সি উপন্যাসের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার অর্জন করেন। খ্যাতি অখ্যাতির নেপথ্যে গ্রন্থটির লেখক সৌরীন্দ্র মিত্র। তিনি ছিলেন বহু ভাষাবিদ, ভারতীয় বাঙালি অধ্যাপক, লেখক, প্রাবন্ধিক ও রবীন্দ্র গবেষক। 1889-এর 10ই মে 68 বছর বয়সে তিনি পরলোক গমন করেন। জম্মু ও কাশ্মীরের একটি জনপ্রিয় বাদ্যযন্ত্র হল সন্তুর। সেই সন্তুর বাদক ভারতীয় শিল্পী শিবকুমার শর্মা। অভাবনীয় প্রতিভার জন্য তাঁকে পণ্ডিত আখ্যা দেওয়া হয়। আজ তাঁর মৃত্যুদিন, 10ই মে 2022। 84 বছর বয়সে মুম্বাইতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সকলকেই আমার আনত প্রণাম।